শওকত ওসমান তখন ঢাকা কলেজের অধ্যাপক। এই সময় ঢাকা কলেজের একদল স্টুডেন্ট, তার ছাত্রদেরই একটা অংশ কলেজের অধ্যক্ষ জালালউদ্দিন আহমেদের কাছে গিয়ে বিচার দিলেন। বিচারের বিষয় কি, শওকত ওসমান ক্লাসে আসেন, নানান ধরনের আজগুবি গাল গল্প করেন, পাঠ্য বইয়ের বাইরের অন্যান্য বইপত্র নিয়ে কথা বলেন, কিন্তু একাডেমিক যে বিষয়াদি সেটা তিনি কখনো পড়ান না। তো ওই কলেজের যে অধ্যক্ষ ছিলেন জালালউদ্দিন আহমেদ, বলা হয় যে তার সাথে শওকত ওসমানের আদর্শগত বিরোধ ছিল, মতের মিল ছিল না। এরপরেও জালালউদ্দিন আহমেদ তার ছাত্রদের বললেন যে পাঠের পড়া পড়ানোর জন্য, পাঠ্য বইয়ের পড়া পড়ানোর জন্য ঢাকা কলেজে প্রচুর শিক্ষক আছেন, শওকত ওসমানকে রাখা হয়েছে পাঠ্য বইয়ের পড়া পড়ানোর জন্য না। উনি যে আমাদের কলেজে আছেন এইটাই আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয়, সম্মানের বিষয়। তো এইটাই মূলত শওকত ওসমান, যার সাথে আদর্শগত বিরোধ থাকা সত্ত্বেও যাকে সমীহ না করে আসলে থাকা যেত না, থাকা যায় না। এবং শওকত ওসমানকে অনেকেই অনেক নামে ভূষিত করেন। কেউ কেউ বলে থাকেন জাতির কথা সাহিত্যিক, সেটা নিঃসন্দেহে বাঙালি জাতির কথা সাহিত্যিক। হুমায়ুন আজাদের মতো শক্তিমান লেখকেরা তাকে অগ্রবর্তী কথা সাহিত্যিক বলে অভিহিত করেছেন। সো শওকত ওসমানের যদি টোটাল সাহিত্য জীবন বা তার কাজকর্ম নিয়ে কথা বলতে হয়, আমাদের ঘন্টার পর ঘন্টা কথা বলে যেতে হবে। আজকে আমি যেই বইটা নিয়ে কথা বলবো শওকত ওসমানের, সেটা হচ্ছে ক্রীতদাসের হাসি। এটা বেসিক্যালি একটা উপন্যাস, কিন্তু এটা উপন্যাস নাকি নাটক এটা নিয়েও পাঠকের মধ্যে বা পণ্ডিতদের মধ্যে বিতর্ক আছে, কারণ মূলত এটা নাটকের ফর্মে লেখা একটা উপন্যাস এবং এটাকে উপন্যাস হিসেবেই পরিচয় করাইয়া দেওয়া হয়। কিন্তু যে কোনো পাঠক বইটা মেলার পর উল্টে পাল্টে দেখলেই বুঝতে পারবে এটা বেসিক্যালি একটা নাটক, কিন্তু আমরা এটাকে উপন্যাস হিসেবে বিবেচনা করি। এই বইটা নিয়ে নানান ধরনের বিতর্ক আছে, আমরা একটু আস্তে আস্তে সেই দিকে যাব। শুরুর দিকে আমরা এই বইটার কাহিনী এবং এই বইটা যেভাবে নাজিল হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি। ক্রীতদাসের হাসি উপন্যাস নিয়ে কথা বলার আগে এটা রচনাকাল নিয়ে একটু কথা বলা দরকার। এই উপন্যাসটা লেখা হয়েছে 1958 সনে, আইয়ুব খান যখন ক্ষমতায় আসে, আইয়ুব খান নামে একজন পাকিস্তানি স্বৈরশাসক পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের রাজ ক্ষমতায় আসার কিছুদিন পর 1962 সনে এবং 1963 সনে এই বইটা ছাপার অক্ষরে প্রকাশিত হয় এবং বাজারে আসে। এবং এই বইটা লেখা হয়েছে মূলত আইয়ুব খানের স্বৈর শাসনকে ব্যঙ্গ করে। আমরা যারা ইতিহাস বিষয়ে অবগত বা বাংলাদেশের স্বাধীনতার অভ্যুদয়ের ইতিহাস জানি, তারা অনেকেই জানি যে আইয়ুব খান ছিলেন একজন মিলিটারি শাসক এবং উনি ক্ষমতায় আসার পর পার্লামেন্ট ব্যবস্থা ভেঙে দিয়েছিলেন, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন এবং মৌলিক গণতন্ত্র নামে এক ধরনের উদ্ভট গণতান্ত্রিক ব্যবস্থা 80,000 সিলেক্টিভ মানুষ দিয়ে একটা দেশের রাষ্ট্রনায়ক নির্বাচিত করার ব্যবস্থা চালু করেছিলেন। তার মানে মানুষের যে বাক স্বাধীনতা, মানুষের রাজনীতিতে অংশগ্রহণের যে ক্ষমতা, এগুলো উনি কেড়ে নিয়েছিলেন। এইটা মানুষের ভেতর থেকে আত্মা কেড়ে নেওয়ারই নামান্তর, মানুষকে একটা বন্দিত্বের মধ্যে একটা শৃঙ্খলে আবদ্ধ করার রূপান্তর ছিল। এবং এই পুরো ব্যবস্থাটাকে ব্যঙ্গ করে শওকত ওসমান তার ক্রীতদাসের হাসি নামে উপন্যাস বা নাটকটি লিখেন।